তো বন্ধুরা, ভিডিও প্রথমে তো দেখে নিলে আজ কোন টপিকে ভিডিও হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, খুব ভালো লাগবে।
ওই পার হচ্ছে বাংলাদেশ। প্রতি বছর বাংলাদেশ থেকে অনেকে আমাদের এই প্রতিমা দেখতে আসে বিসর্জন। এবারও এসেছে। পুলিশ এসে বাধা দেয়, তারপর ওরা চলে যায়, কারণ বাংলাদেশের পরিস্থিতি তো এখন আর ভালো নেই, সেটা সবাই জানে। দুটো পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন অপেক্ষা করছি আমাদের মায়ের জন্য। মা এখানে বিসর্জন দেওয়া হবে বাংলাদেশের প্রান্তে, তাই এই ফাঁকে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম।
মায়ের অপেক্ষা করতে করতে মাও চলে এসেছে, দেখো খুব ভালো লাগবে। আর মায়ের কাছে মন প্রাণ ভরে সব কিছু চাইবে, দেখবে সব কিছু পাবে। আমাদের মা খুব জাগ্রত, আর ভক্তরা যা বলে তাই শোনে।
মাকে ভিজাচ্ছে দেখেছো? তাহলে হালকা হবে। মা বেঁকিয়ে নিচ্ছে, তাই না? মা ঘর বেঁকায় কত মাটি দেয় কেন? সব এগুলোকে সবই করে জানো, সব ছোট করে। দুর্গা ঠাকুরটাকে সব ছোট। শিবের কপালকে চেপে দেবে।
মা বছরে একবার আসে কার্তিক মাসে, যে দীপাবলি পুজো হয় ওই অমাবস্যা থেকে 11 দিন থাকে ও সাথে মেলাও হয়।
তো প্রতিমা বিসর্জন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আবারও অপেক্ষা এক বছরের। এখানে কত মানুষ দাঁড়িয়েছিল, এখন সব ফাঁকা, এখন সবাই চলে গেছে। শুধু প্রতিমায় বিসর্জন হয়েছে।
মা এখানে সকল সময় বিরাজমান।
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো সকলেই। ধন্যবাদ, সকলেই ভালো থেকো। নেক্সট ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো।